সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্ম উৎসব উপলক্ষে আয়োজিত এই রাম শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে আজকের এই মাতৃ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার মা বোন কাকিমারা, মুরব্বী স্বজন সকলকে আমার পক্ষ থেকে জানাই আদাব। আপনারা জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের এই অঞ্চল থেকে ধানের শীষ নিয়ে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে ধানের শীষ নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই। পাশাপাশি আমি আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই, আপনাদের এই কয়রার অবহেলিত কয়রার বঞ্চিত কয়রার অবহেলিত মানুষের যে উন্নয়নগুলো অসমাপ্ত রয়েছে, বাকি রয়েছে, এই উন্নয়নের বোঝাটি আমি আমার কাঁধে তুলে নিতে চাই। আমি আপনাদের কাছে ভোট চাই যেমনি তেমনি উন্নয়নের দায় দায়িত্ব সম্পূর্ণ আমার উপর আপনারা অর্পণ করবেন। এই অঞ্চলের উন্নয়ন আমি করতে চাই। দীর্ঘদিন ধরে অবহেলা লাঞ্ছনার আর অবহেলিত হয়ে এই অঞ্চলের মানুষ অনেক বঞ্চনার শিকার হয়েছে। এই অঞ্চলে ভেড়িবাঁধ ভেঙে যায় বারবার। এই অঞ্চলের মানুষ বিশুদ্ধ পানি পায় না। এই অঞ্চলের মানুষ একটু একটু গুরুত্বপূর্ণ অসুস্থ হলেই এখান থেকে খুলনায় যেতে হয়, ঢাকায় যেতে হয় ট্রিটমেন্ট করার জন্য। এখানে ভালো হাসপাতাল নাই। পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল, এই পর্যাপ্ত জনগোষ্ঠী এই হাসপাতালে ট্রিটমেন্ট করা সম্ভব নয়। এখানে পর্যাপ্ত ডাক্তার থাকে না, অপারেশন হয় না। আমরা এগুলো করতে চাই। দুইশো পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল নির্মাণ করে আমরা এই অঞ্চলে পর্যাপ্ত ডাক্তারের মাধ্যমে আমরা এই অঞ্চলে মানুষের ট্রিটমেন্ট আমরা এই অঞ্চলে করতে চাই। আমরা বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে চাই, পর্যাপ্ত বিশুদ্ধ পানি যাতে মানুষ পায় সেই ব্যবস্থা করতে চাই। আমরা এই অঞ্চলের মানুষ, একটি নিম্ন কোর্ট এখানে আছে, এই অঞ্চলে মানুষের জজ কোর্ট করার জন্য সুদূর খুলনাতে যেতে হয় হাজিরা দিতে। আমরা এখানে সাব জজের আদালত প্রতিষ্ঠা করতে চাই, যেখানে লোক খুলনাতে যেয়ে যেন তাদের কোর্টে আর হাজিরা না দেওয়া লাগে, এখানের বিচার যেন এখানে হয়। আপনাদের এই রামকৃষ্ণ মন্দিরের আমরা উন্নয়ন করতে চাই। অসমাপ্ত যে উন্নয়নগুলো আছে সেই উন্নয়নগুলো আমি করতে চাই। আমি শুধু এই রামকৃষ্ণ মন্দির নয়, এই অঞ্চলে যত মন্দির, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাটের যে বেহাল দশা, সেই দশা থেকে আমি উন্নত একটি এলাকায় পরিণত করতে চাই। আমি মা বোনদের কাছে, আমার মুরব্বী স্বজন ভাইদের কাছে বলতে চাই, একটি মানুষকে পরীক্ষা করার জন্য একটি বার আমাকে ভোট দিন, আমি আপনাদের উন্নয়ন বুঝে দিব। আমি আপনাদের এলাকার সার্বিক উন্নয়নের আমার কাঁধে নিয়ে আমি কাজ করব। আমি আর লম্বা করব না বক্তব্য। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ।